সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ 26শে নভেম্বর।
প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই।
1922 সালের 26শে নভেম্বর সিনেমার ইতিহাসে একটি রঙিন দিন। এই দিনে মুক্তি পায় দুই রঙের টেকনিক ব্যবহার করে নির্মিত প্রথম feature film The Toll of the Sea. প্রযুক্তির সীমাবদ্ধতা থাকলেও রঙিন পর্দার সেই জাদু দর্শকদের মুগ্ধ করেছিল। 1976 সালের 26শে নভেম্বর বর্তমান ডিজিটাল বিশ্বের অন্যতম ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোতে মাইক্রোসফট নামটি ট্রেডমার্ক হিসেবে নিবন্ধিত হয়। বিল গেটসের এই কোম্পানি পরবর্তীতে পার্সোনাল কম্পিউটার বা পিসি বিপ্লবের সূচনা করে। 1992 সালের 26শে নভেম্বর ক্রিকেট ইতিহাসে এক অনন্য দিন। মাত্র 19 বছর বয়সে টেস্ট ক্রিকেটে সচিন টেন্ডুলকার 1000 রানের মাইলফলক স্পর্শ করেন। তিনি ছিলেন এই রেকর্ড গড়া তৎকালীন সর্বকনিষ্ঠ ক্রিকেটার। 2004 সালের 26শে নভেম্বর Bangladesh এর শিক্ষা ও সংস্কৃতির মান উন্নয়নের লক্ষ্যে জাতীয় শিক্ষা সংস্কৃতি আন্দোলন নামে একটি নতুন সংগঠন আত্মপ্রকাশ ঘটে।
এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
আধুনিক ভাষাবিজ্ঞানের জনক হিসেবে পরিচিত সুইস ভাষাবিজ্ঞানী ফের্দিনা দে সসুর 1857 সালের 26শে নভেম্বর জন্মগ্রহণ করেন। বিংশ শতাব্দীর ভাষাতত্ত্ব ও চিহ্নতত্ত্বে তার অবদান অনস্বীকার্য। প্রখ্যাত বাঙালি বিজ্ঞানী দেবেন্দ্র মোহন বসু 1885 সালের 26শে নভেম্বর Bangladesh এর কিশোরগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেন। মহাজাগতিক রশ্মি ও পারমাণবিক পদার্থবিজ্ঞানে তার গবেষণা জগৎ বিখ্যাত। তিনি প্রথম ফটোগ্রাফিক ইমনশনাল পদ্ধতিতে মেশনের ভর নির্ণয় করেছিলেন। তার পদ্ধতি অনুসরণ করেই বিজ্ঞানী সিসিল ফ্রাঙ্ক পাওয়েল ভর নির্ণয়ের জন্য 1950 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পান। bangla ভাষা ও সাহিত্যের বাতিঘর ভাষাতাত্ত্বিক পণ্ডিত সুনীতি কুমার চট্টোপাধ্যায় 1890 সালের 26শে নভেম্বর ভারতের পশ্চিমবঙ্গের হাওড়া জেলার শিবপুরে জন্মগ্রহণ করেন। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 30 বছর অধ্যাপক হিসেবে কাজ করেছিলেন। তার লেখা The Origin and Development of the Bengali Language Bangla ভাষার গবেষণায় এক অনন্য দলিল।
নোবেল পুরস্কার বিজয়ী জার্মান রসায়নবিদ কার্ল জিগলার 1898 সালের 26শে নভেম্বর জন্মগ্রহণ করেন। পলিমার রসায়নে তার যুগান্তকারী আবিষ্কার আধুনিক প্লাস্টিক শিল্পের ভিত গড়ে দেওয়ার পাশাপাশি তাকে 1963 সালে রসায়নে নোবেল পুরস্কার এনে দেয়। বিশিষ্ট ধ্বনি বিজ্ঞানী ও ভাষাতাত্ত্বিক মোহাম্মদ আব্দুল হাই 1919 সালের 26শে নভেম্বর পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার মরিচা গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি bangla ভাষার ব্যাকরণকে সহজ, সুগম ও সম্যকভাবে উপস্থিত করার জন্য পরিচিতি লাভ করেন। ভারতীয় অভিনেতা, প্রযোজক, মডেল ও টেলিভিশন উপস্থাপক অর্জুন রামপাল 1972 সালের 26শে নভেম্বর ভারতে জন্মগ্রহণ করেন। ওম শান্তি ওম, রক অন সহ বহু ব্যবসা সফল সিনেমায় তিনি তার অভিনয় দক্ষতার ছাপ রেখেছেন। চলচ্চিত্রে তার অসাধারণ অভিনয়ের জন্য তিনি ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
গণিত শিক্ষার কিংবদন্তি যাদব চন্দ্র চক্রবর্তী 1923 সালের 26শে নভেম্বর মৃত্যুবরণ করেন। তার গণিত বই এবং শিক্ষা পদ্ধতি অবিভক্ত বাংলার গণিত চর্চায় এক বিপ্লব ঘটিয়েছিল। গণিত শিক্ষার প্রসার ও শিক্ষার্থীদের উন্নয়নে তার অসামান্য অবদানের জন্য তিনি ব্রিটিশ সরকার কর্তৃক গণিত সম্রাট উপাধিতে ভূষিত হন। জার্মান রসায়নবিদ হাইনরিখ অগাস্ট বার্নসেন 1931 সালের 26শে নভেম্বর মৃত্যুবরণ করেন। রাসায়নিক সংশ্লেষণে তার অবদান বিজ্ঞান বিশ্ব শ্রদ্ধার সাথে স্মরণ করে।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব কেক দিবস। মিষ্টি মুখ করতে কার না ভালো লাগে? আজ মূলত যুক্তরাষ্ট্রে ন্যাশনাল কেক দিবস পালিত হয়, যার ফলশ্রুতিতে আজ বিশ্ব কেক দিবস হিসেবে পালিত হয়। চকলেট, ভ্যানিলা কিংবা পর্টুর কেক, আজকের দিনটি হলো প্রিয়জনদের সাথে কেক কেটে আনন্দ ভাগ করে নেওয়ার দিন। চাইলে আজ বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন মজার কোনো কেক।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ, দুঃখ, হাসি, কান্না, আনন্দ, বেদনা, পাওয়া না পাওয়া, মায়া, মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।